প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি বাংলার তাজমহলে, নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁয়ে অবস্থিত এই তাজমহলটি। এখানে কিভাবে আসবেন, কত টাকা খরচ হবে, বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
সোনারগাঁও তাজমহল, যা বাংলার তাজমহল নামে পরিচিত, নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার পেরাব গ্রামে অবস্থিত। এটি ঢাকা থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। কম খরচে এখানে কিভাবে আসবেন বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এটি ভারতের আগ্রার তাজমহলের একটি প্রতিলিপি বা রেপ্লিকা। এটি তৈরি করেছেন একজন চলচ্চিত্র নির্মাতা ও শিল্পপতি আহসানুল্লাহ মনি। প্রকল্পটির জন্য ব্যয় হয়েছে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা। দুই হাজার তিন সালে এটি নির্মাণ কাজ শুরু হয় এবং দুই হাজার আট সালে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। আহসানুল্লাহ মনি বলেন, উনিশশো আশি সালে ভারতের আগ্রায় সত্যিকারের তাজমহল পরিদর্শন করার সময় তার মাথায় এই ধারণাটি এসেছিলেন। আহসানুল্লাহ মনি উনিশশো আশি সালে প্রথম তাজমহল দেখেন এবং তারপর আরও ছয়বার এই তাজমহল দেখতে যান। তিনি এর উপর এতটাই মোহিত হয়েছিলেন যে একদল স্থপতি নিয়োগ করেন, আকার আকৃতি মাপের জন্য তাদের ভারতে পাঠিয়েছিলেন। এটি তৈরি করতে আগ্রার তাজমহলের মতো একই মার্বেল এবং পাথর ব্যবহার করেছে। তিনি বলেন, আমরা আধুনিক সব যন্ত্রপাতি ব্যবহার করেছি, সেজন্য সময় কম লেগেছে পাঁচ বছর। তা না হলে এটি সম্পূর্ণ করতে প্রায় বিশ বছর এবং বাইশ হাজার শ্রমিক লাগত। এখানে কিভাবে আসবেন? এখানে দুই দিক থেকে আসা যায়।
ঢাকা থেকে আসতে হলে সিলেট মহাসড়ক দিয়ে ভৈরব, নরসিংদী, সিলেটগামী যে কোনো বাসে উঠতে হবে। এরপর বরবা বাস স্ট্যান্ডে নামতে হবে। ভাড়া গুনতে হবে বিশ থেকে তিরিশ টাকা। সেখান থেকে শেয়ারিং অটোতে ভাড়া গুনতে হবে জনপ্রতি দশ টাকা, অথবা সিঙ্গেল রিক্সা ভাড়া নেবে তিরিশ থেকে চল্লিশ টাকা। অথবা কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি বাসে চড়ে আসতে হবে ভুলতা গাউসিয়া, সেখান থেকে অটোতে ভাড়া গুনতে হবে পঞ্চাশ থেকে ষাট টাকা। তাজমহলের গেটে নেমে তাজমহল এবং পিরামিডের জন্য টিকিট মূল্য দুইশো টাকা।
এখন আমরা পিরামিডের ভিতরে ঢুকবো। এটা হচ্ছে পিরামিডের গেট।
তাজমহল ঘোরা শেষ হলে এখান থেকে বের হয়ে পায়ে হেঁটে দুইশো গজ সামনে গেলেই দেখা মিলবে পিরামিডের। টিকিট অবশ্যই সামনে সাথে রাখতে হবে, কারণ এক টিকিটেই তাজমহল এবং পিরামিড দেখতে পারবেন।
তাজমহল থেকে বের হয়ে আবার পিরামিডে যেতে হলে এক টিকিটে দুশো টাকা আপনি পিরামিড দেখতে পারবেন।
টিকিট হারিয়ে গেলে পিরামিডের জন্য আবার আলাদা করে টিকিট কাটতে হবে পঞ্চাশ টাকা দিয়ে।
আমরা বের হয়েছি, বের হয়ে বামে যাব।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
তাজমহল থেকে বের হয়ে দুশো গজ দূরে পিরামিড, আমরা সেখানেই যাব। আমরা চলে আসছি পিরামিডের গেটে। এটা হচ্ছে পিরামিডের গেট।
পিরামিডের ফুল ভিডিও দেখতে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন।
এটা হচ্ছে রাজমণি পিরামিড, রাজমণি ফিল্ম সিটির অন্তর্ভুক্ত একটি প্রতিষ্ঠান।